যুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেক নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট দিলে এই আল্লাহ দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপসা হাদিসের বাসায় চাল কাবাস কাবাস মানে হলো বকরি

কিঙ্কুংথুম তা আল্লা পড়েন না আল্লাহ বাহ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ই দানু দেওয়ালির সলা তিনি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাঁও ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওজারুলু ভাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকা মুখাইরুন লাকুম ইনকুমতুম তাআলমুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিন ইযা নুদিয়া লিসসালাতি ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদ্া দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিতে ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে নামক আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজবদি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্নাহ মেনে নেওয়ার জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক

বা সাও কারো দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বন বে দৌড়ে দৌড়ে নামাজে যেটা নিষেধ করেছেন বিশ্বনাই বলেছেন ঈদা ওকেই সালা মনোযোগ দিয়ে শুনে ইজা ওকেই মাতিস সালা তু ফালা তাতুহাত ওয়া তুহাতম শুন আলাইকুম বিশ্বাকি না ফামাথ রক তুম ফাসল্লু ওয়ামা ফা যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তম শুন হেঁটে হেঁটে যাও আলাইকুমুস না ধীরে ধীরে যাও ফামা আদরাতুম ফাসাল্লু ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিম মু যেটা ছোট যায় নিজে নিজে পড়ো কবুল করে কিন্তু দৌড়য়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরে স্থির ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়য়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরুন মাগরিবের নামাজ অজু ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমা দ্রাকাম আল কারিয়া মুখস্থ আছে মনে করতেছে উজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি উজু না করে দৌড় না দেই টাকা পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক দিকে আছে না নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেন না দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে দৃষ্টির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চেয়ে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়্যা পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়কন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজে আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খুদ্ জুমার দুই খুদ্ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুদ্ আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এটাও জিকির সুবাহ আল্লাহ এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবার 34 বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো না ঘরবাঘা করবেন না তো হই হই করে সিলফালা করা যাবে না মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় ইল্লা এখন ঠিক কি না তার মানে যিকিরের অনেক অর্থ যিকিরের এক অর্থ হলো কোরআন যিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন যিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার পড়েন সুবহানাল্লাহ সুবহান এই লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আলহামদুলিল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা মাথা থেকে পাবেন ওয়াও ভেরি কিউরিওসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি মাতান আল্লিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানেনা লাইলা ইলাল নাম কেউ আছে না কথা কম না জানেন না কথা বলেন জানেন না মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালিব্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এইলা লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও এক পাল্লায় রেখে দাও লাগে জানবো আর আমি পড়বো আল্লাহ এই যদি এক পাল্লায় রেখে দাও তাম সাত আকাশ সাত জমিন টারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও

রনবি আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন্নামা আন্তঃকি র নবি আপনি ওয়াশ করে শোনান লাস্তা আলাই হিন্দবি মুসাইদি আপনার দারোগাবানিয়ে পাঠাই না আপনি শুধু ওয়াশ করেন